দেখাও। হ্যাঁ, এই দেখো, দেখছো, দেখেছো? এরকম ঘুরবা তুমি? উঠেছিস? কেমন ঘুর?
ঠিক আছে।
হ্যাঁ।
না, তোমার কালার देखो, কোয়ালিটি।
उसका बॉडी में फिक्स हो।
তো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার আর সময় এখন বাজে 3:30 না 3:45 বাজে। আর এখন আমরা যাচ্ছি বার্থডে গার্লের ড্রেস কিনতে, তাই তো মাম্মা?
হ্যাঁ।
কার বার্থডে বলে দাও তো।
আমি বার্থডে।
কত তারিখে বার্থডে?
16 তারিখ।
16 তারিখ। তো আমার সন্টু মাম্মামের জন্য এখন যাচ্ছি ড্রেস কিনতে, আরো অনেক কিছু কিনতে যাচ্ছি। তো আসলেই উদ্দেশ্য হচ্ছে
আমি
লিপস্টিক। বল বন্ধুদেরকে বল, তুই আর কি নিবি আজকে?
আমি লিপস্টিক।
লিপস্টিক আর
জামা।
জামা আর
টপা।
চশমা আর ও মামামের ড্রেস, বেলুন, বেলুন তো নেওয়া হয়ে গেছে, অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এই যে মামামের ড্রেসটা দেখো, এই যে একটা সুতির জামা পরিয়েছি, ফ্রক জামা, আর সাথে ব্যাগ, একটা সানগ্লাস। আর আমি দেখো একটা জাম্পস্যুট পরে নিয়েছি। তো চলো, এটা হচ্ছে আমাদের, ও আমরা একা যাচ্ছি না, আমার বরও যাচ্ছে। আমার বরের কাছে তো ক্যাশ মানি কই, ওই যে মানি। চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর অবশ্যই সাথে থেকো, সঙ্গে থেকো, দেখবে তো কেমন জামা কিনছি। তোমাদেরও তো একটা পছন্দের ব্যাপার আছে। কি মামা, কোকিল ডাকছে? কেমন করে কোকিল পাখিটা ডাকছে?
তো চলো, আমরা পুরো রেডি, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, পুরো আমাদের গন্তব্যস্থলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার সন্টু তো আজকে নতুন জামা কিনবে, তাই? তোমার কি ঘোড়া জামা না হলে হবে না? ঘোড়া জামা কেনা লাগবে না, অন্য জামা কিনবা, ঠিক আছে? ঘোড়া জামা।
দেখি কি দেখাও। কিন্তু তো খুলছো, খোলো জুতো খোলো। बच्चा का ड्रेस हो ना है क्या उसका ड्रेस?
इसके लिए
हाँ, थोड़ा अच्छा वाला जो पार्टी वाला है। মুখে হাত দিবে না, কালো আসছে গো শোনো, ওই দিক থেকে কালো আসছে।
हाँ
হুম।
पार्टी वाला दिखाओ। हाँ नेक्स्ट।
কি বলে দেখো।
हाँ ভালো করে।
चिंटू देखो।
हाँ थोड़ा कलर देखो, क्वालिटी देखो।
उसका बॉडी में फिक्स होते हैं ना।
हाँ थोड़ा क्या बोले तो इसका साइज से थोड़ा बड़ा ले लेता, जो एक्सल और भी एक्सल पहनने का ऐसा।
बड़ा क्या है, ये एक साल बाद में भी पहन सकता है ऐसा। पिछले बार लेके गया था, 2 साल पहना है।
कौन सा? नहीं ऐसा क्वालिटी नहीं, ऐसा थोड़ा अलग क्वालिटी में देखो।
ওইটারও ভালো লাগতেছে।
এইটা না,
হুম হুম।
এখান থেকে একটা ছবি
হ্যাঁ, তোলা হয়ে গেছে আমার, তোলা হয়ে গেছে, তোমার বলতে হবে না। তাকা দিকে।
মামা কৃষ্ণ তুই নিচে নাম।
হ্যাঁ, ওই ওই। এসো না, ওরকম পেট বেরোতে বের কর না, এখানে সবাই নজর লাগাবে না।
পেট বের করে নাকি পাগল?
না না, আমি তাই বলছি, এখানে লোকের সব কিছু বিশাল খারাপ।
সাইজে হয় নাকি সেইটাই তো আগে দেখতে হবে। ফেসবুক পেজটা বের করো, আমি ভিডিও করো। हाँ थोड़ा पहन के देखा है तो अच्छी होता है। फेसबुक पेजটা চালু করো,
হ্যাঁ
क्या बर्थडे है क्या?
हाँ, उसका बर्थडे।
চালু করো।
हाँ
आप उसको उल्टा पहनिए, वो इलास्टिक उधर रहना चाहिए,
উল্টা
হুম।
ये सामने आना चाहिए, ये वाला।
এ এ
हाँ ठीक है, अभी आप देख लो ना, बाद में भी कर सकते हैं।
চাপের পেজ চালু।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা দেখো, মাম্মামের হচ্ছে বার্থডে 16 তারিখে, আর মাম্মামের জন্য ড্রেস নিতে এসেছি। তো কোন ড্রেসটা পছন্দ তোমরাও দেখো, মাম্মামকে কেমন লাগছে। এই ড্রেসটাও খুব সুন্দর। আর এই কালারটা ড্রেস দেখো,
ये वाला ये
আর এই ড্রেসটা দেখো, কোন ড্রেসটা বেশি ভালো লাগছে মাম্মামের? তো আমি জানি এটা বেশি পছন্দ হয়েছে।
खुले उसको क्या है, वो फिक्स है, उसको टाइट करने वाला कुछ नहीं है।
घर पे टाइट टाइट करना पड़ेगा, एक देखिए।
घर को टाइट करना पड़ेगा ना।
बोलो ये
এই দেখো, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু
আমার তো এইটাই পছন্দ হচ্ছিল।
এইটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা একটা সাইজ বড় দেখে নিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
শেষ।
आ गया ना, इससे बड़ा मतलब नहीं, अच्छा अच्छा नहीं लगेगा, परफेक्ट साइज है। देखो ये देखो, उसके अंदर ये भी नया पैटर्न है, पीछे से ऐसा राउंड है।
ওইটা তো ঠিক লাগতেছে।
হ্যাঁ, এটাও ভালো লাগছে।
এইটা নাও।
এইটা ভালো লাগছে, এটা
তুমি এইটা নাও, এইটা পরাতে সুবিধা হবে না, ইয়ে হবে না।
এইটা ভালো লাগে। প্রাইসটা শুনি।
ও
इसका प्राइस है, इसका प्राइस
उसको मैंने कितना 800 ना तो 900 ना कुछ 950।
कितने का? 50। ये 1000 रुपये का, 950 का, 50 रुपये का फर्क।
এ তুমি ওর থেকে এইটা নাও।
দেখতে এটা বেশি ভালো লাগছে।
না না ওটা না, ওই এইটা নাও, এইটার কালার আছে, ওটার কালার আছে, দেখতে একটা ই করে ফটো এই ভালো আসবে না।
ये
ऐसे सामने वाला आता है वो, सिर्फ यहाँ से यहाँ तक।
वो फ्लावर वाला बोल रहे हैं क्या?
हाँ, यहाँ से यहाँ तक।
ऐसा बड़ा वाला नहीं है।
और क्या दूँ?
जूता देखो।
फ्रॉक निकाल दो क्या रंदू?
हाँ निकालना
निकाल दो वही।
এই শোনা, এই শুনু, এটা বের করে দাও, এটা বাড়ি প্যাক করে নিয়ে দাও, আঙ্কেল পরে বাড়ি 16 তারিখে পড়বা, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ এখন খুলে দাও, আঙ্কেল প্যাক করে দেবো, আমরা বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওই তো হচ্ছে তো, ভিডিও হচ্ছে। হ্যাঁ এই শোনা, দাও মাম্মির কাছে দাও, মাম্মি খুলে দেবে, 16 তারিখে পড়বা, ঠিক আছে?
দু মন হয়ে গেছে, কোনটা নেবো কোনটা নেবো বুঝতে পারছি না। এটাও সুন্দর, এটাও সুন্দর, এখন কোনটা নেবো দেখো। আমার তো দুটোই ভালো লাগছে।
হ্যাঁ, আমার শুনতে এটা পছন্দ হয়েছে। কিভাবে ঘুরছো দেখি একটু ঘুরে ঘুরে দেখাও, দেখি একটু দেখাও। হ্যাঁ এই দেখো, দেখছো, দেখেছো? এরকম ঘুরবা তুমি?
ওই নেকটাও বহুত সফট भी है।
अंदर कॉटन है। ये आपको नया जो बोल रहे हैं ना, नए।
এই চিন্টু
मामा ये जूतो
জুতো পানা
नहीं, नहीं आता, नहीं आता।
नहीं आते, नहीं छोटा होते।
नहीं है क्या?
नहीं, देखो।
ওই ড্রেসটা ওরা নিচ্ছে, ওই ড্রেসটা ওরা নিচ্ছে।
হুম
ये बहुत बड़ा हो गया।
देखो, हाँ ठीक है, निकाल।
देखो হাঁটো শোনা, হাঁটো দেখি। और एक दो थोड़ा चलो।
नहीं आ रहा हूँ, आ जाएगा वो नेक्स्ट ईयर का आ जाएगा।
এ ওদের হ্যাঁ একটু বড়ই নাও।
একটু বড়ই নিব না।
सॉक्स पहना दो उसको, सॉक्स पहने तो आ जाएगा।
नहीं नहीं नहीं, मैं क्या बोलते हैं, इसके सामने में कुछ डालने का
नहीं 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 आता मुझे, वो जो चलने नहीं आता उसको।
चलने।
দেখো
सामने कुछ भी नहीं डालने का उसको, सॉक्स पहना देने का।
अरे नहीं, थोड़ा थोड़ा सा बड़ा रहने तो कुछ नहीं, वो तो हमेशा जूता पहनते हैं, ये तो कभी कभार पहनेगा। वो ये करो, लेस को ठीक करो।
हाँ
वो ड्रेस पे अच्छा भी लगेगा।
हाँ
खुशी।
এদিক তাকা, খুশি হয়েছো? হুম চলো, চলো।
मेरा वो ड्रेस बहुत पसंद है।
আরে নাও, ঠিক আছে।
এখান থেকে আর কি নেবো দেখো।
আসো আসো। দিছি, ছবি আমার ওঠানো হয়ে গেছে।
মাম্মা হাস।
চলো আসো আসো, জেঠুরা দেখো। উঠতে পারিস তুই? উঠেছিস? কেমন?
ঠিক আছে।
হ্যাঁ যাও। এ এ फ्रेंड किसी
नहीं, फिर ब्लॉगिंग करती हूँ ऐसा।
चलो देखो कैसा वाला दिखा रहा है, आपको नहीं दिखाता, टेंशन मत लो।
हम नहीं आती भी नहीं हूँ।
हाँ इसलिए तो बोलो आपको टेंशन मत लो।
नहीं
हमारे को है उसमें आने के लिए अलग।
हाँ
<laughs>
कहाँ पे भी जा सकता।
ये हमारा और एक नया साड़ी हो गई। और नहीं, एक फोटो निकाल के दो।
सिंगल का डबल?
डबल एकदम जितना बड़ा है आपको उतना बड़ा निकालो।
हाँ हमारा बहुत बड़ा पेड़ है। हाँ रुको ना, तुम ना जहाँ पे भी जाओ सफेद वाला मत दिखाओ, गंदा होने के वजह से ऐसा बोलती है।
अरे बच्चा है ना, इसी के लिए बोलता हूँ।
वो खुल के जरा दिखाओ ना, ये तो छोटा है।
डार्क कलर लो दीदी, दीदी बच्चे कुछ गिराए तो उस पर पूरे कलर
हाँ वो
हाँ हाँ
ये गिर जाते डार्क
अरे रे वो
हाँ हाँ हाँ।
वगैरह, तो इसलिए अपन डार्क
कैसा है वो तो
नहीं वो मोटे वाला नहीं, ऐसा ऐसा वाला
कलर देखो।
पतला वाला दिखाओ,
दिखाओ ना।
वो नेवी ब्लू वाला, ये वाला अच्छा लग रहा पैटर्न दीदी।
कलर दिखाओ, एक कलर
अरे गुड्डू इधर आ जा।
हाँ ऐसा बड़ा, हाँ ऐसा ऐसा बड़ा दिखाओ, जितना बड़ा है कोई प्रॉब्लम नहीं है।
मुझे देना ही है, ये दे देना मुझे, पापा दूसरे लाएंगे आपके लिए, दे दो ना।
ओ एक कलर है उधर से कलर दिखाओ,
देते
ऐसा सेम बड़े वाले दिखाओ।
नहीं देते कोई
इससे बड़ा नहीं आता।
अरे वो वही ए
चीज शेयर मिलता
<laughs> नहीं।
क्या बोले, वहाँ पे जाके देखो कौन सा कलर निकालेगा, वो निकाल देगा।
हाँ मैं दिखता हूँ,
वो निकाल दी रेड वाला।
क्या हुआ
हाँ इसमें ये भी अच्छा लग रहा है।
थोड़ा लाइट वाला दिखाओ।
क्या हुआ?
ये पिंक वाला दिखा दो, बेबी पिंक।
हाँ हाँ बेबी पिंक।
ठीक है बैठो आप, चुपचाप बैठो।
मेरा क्या है, फ्री रहना बहुत अच्छी लगती है। <laughs> मैं बहुत बात करती है किसके साथ, एक बार बात किया तो बहुत अच्छी लगती है।
ये देखो ये वाला कलर, ये भी अच्छा है।
वो भी अच्छा है।
এটা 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 ভালো লাগতেছে।
हाँ এটাও ভালো লাগে।
ये कॉफी कलर कैसा इसमें मैं लोग सब पड़ता है।
हाँ क्या बोला?
और ज्यादा कर
ज्यादा नहीं निकालना ये
निकल नहीं रहा है।
चुनरी प्रिंट दिखो,
नहीं निकलता है, फिर ऊपर से देखने का।
चुनरी प्रिंट दिखो।
ও छोड़ो।
देखो पर्दा दिखाओ, पर्दा।
अरे ये दोनों।
पर्दा दाखवा त्यांना।
आज तुम्हारे पास दे दिया देखने के लिए।
पर्दा कौन सा कलर चाहिए आपको? पिंक दिखाओ, ग्रे दिखाओ, ग्रे सब अच्छा लगता है, ग्रे ज़्यादा उससे भी दिखता है, सब पे मैच होता है। ग्रे या फिर ये देखो कलर, ये भी अच्छा दिखा दीदी।
ओ मैं जिस उस दिन जो बोला ना, जो पर्दा के बारे में, उनके पास पूछा और उन्होंने बोला इधर से।
भैया बहुत जोर से खींच मांग लिया आपने।
हाँ, दोनों निकाल रहा है ये।
तो उन्होंने निकल रहे, उनका काम है, तुम्हारा क्या है?
अरे ये ब्यूटी है। साला बिल लेके जाओ तुम्हारा।
টাকা সব শেষ। বাবা বৃষ্টি আসছে, শোনো বৃষ্টি আসছে, তুমি একা একা জুতো পরো।
আরে রে বাজার তো মোরা লাগবে, বাজার কিচ্ছু নেই।
তো আমাদের হচ্ছে কমপ্লিট সবকিছু করা, এবার যাবো বাজারের দিকে। আর এইদিকে দেখো আকাশের কি অবস্থা, দাঁড়াও একটুখানি দেখাই। দেখো এদিকে মেঘ, কি পরিমাণে মেঘ। আজকের শপিংটা আমার এত ভালো লেগেছে না, সত্যি বিশাল বিশাল ভালো লাগছে না আজকের শপিংটা। আজকে শপিং করে হেভি শান্তি পেলাম আমি।
এবার আমরা চলে এসেছি কিন্তু বাজারে, কারণ আজকে বৃহস্পতিবার বাজারের দিন, এদিকে বাজারও করতে হবে, মেঘও করেছে। তো চলো বাজারটা একবার ঘুরে আসি। তো বাজারে দেখো অনেক শুটকি মাছ উঠেছে, এখানে লোটে মাছ, চিংড়ি মাছ, তারপরে আরও বিভিন্ন ধরনের মাছ, কিন্তু শুটকি মাছগুলো আর নিলাম না, বাড়িতে চিংড়ি মাছ অলরেডি আছে, তার জন্য আর নিলাম না।
এত কালো কালো মাছ। कैसे दिए?
আর যত ভাবছি তাড়াতাড়ি করে বাড়িতে যাব, আর ওই সামনের দিকটায় বৃষ্টি শুরুও হয়ে গেছে। কি করব, মানে এতটা লেট হয়ে গেল। আর কি বলতো, শপিং করা মানে মেয়েদের কাছে তো মানে কোনো কিছুই পছন্দ, মানে পছন্দ অপছন্দের ব্যাপার আছে। মেয়েদের যতই শপিং করো না কেন শপিং আর হয় না। তো এগুলো করতে করতে দেরি হয়ে গেল। তারপর আবার বাজারে গেলাম, সবজি বাজার করলাম, তারপর বাড়ির দিকে আসলাম। এদিকে সবাই তো ছুটে ছুটে আসছে, সামনে এত জোরে বৃষ্টি আসছে।
আমরা এখন বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি, কি অবস্থা এই রাস্তায় কোথাও থাকার জায়গাই নেই।
তো এই যে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, পুরো ভিজে অবস্থা খারাপ। আমার মামা কান্না করছে কেন জানো? লিপস্টিক আনতে ভুলে গেছি। যাওয়ার সময় বলে দিয়েছিল না যে আমার লিপস্টিকও লাগবে। এবার বলো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কি করে আনবো? আমি কিনে দেবো কালকে। কান্না করে না শোনা, ওই যে কালকে বাবা বলে নিয়ে আসবে। কান্না করে না শোনো, কালকে বাবা নিয়ে আসবে। কটা লাগবে কালকে নিয়ে আসবে মাম্মা। তো ফাইনালি বাড়িতে আসলাম, আর চলো তোমাদের সাথে দেখাই কি কি এনেছি। এই যে অ্যাশ কালারের একটা পর্দা, পর্দা দিয়ে শুরু করলাম। একটা, দুটো, আর একটা হচ্ছে পিঙ্ক কালারের পর্দা। ও এটা হচ্ছে চাদর, বিছানার চাদর। এই যে দুটো, একটা হচ্ছে মিকি মাউস, আর একটা এটাও খুব সুন্দর একটা পিঙ্ক বলছি। এই যে তো দেখো এই যে মামামের বার্থডে শপিং। এই যে একটা অ্যাশ কালারের পর্দা, এই যে দুটো বিছানার চাদর বেডশিট এনেছি। একটা হচ্ছে মিকি মাউস, আর হচ্ছে একটা খুব সুন্দর একটা প্রিন্টেড। তো এই যে, আর এই যে আরো একটা হচ্ছে পিঙ্ক কালারের এই যে পর্দা।
চলো বন্ধুরা, এই ভিডিওটার সাথে আর কিছু অ্যাড করলে মনে হয় না আজকের ভিডিওটা আর সুন্দর হবে। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তো চলো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর কোন ড্রেসটা ভালো লেগেছে, মামামের ড্রেসগুলো কেমন হয়েছে সবটা কিন্তু জানিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। টাটা সবাইকে।
এবার দিদি।